চট জলদি শর্ট টাইমে রেসিপি তৈরি হবে। তেল হিট হয়ে গেল, তেজপাতা আর লঙ্কা দিয়ে দিলাম, চটপট দিয়ে দিলাম। দিয়ে দেবো বন্ধুরা লবঙ্গ, এলাচ, দারচিনি। দিয়ে দেবো বন্ধুরা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেবো লাল লাল করে। পেঁয়াজটা অল্প অল্প ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো ফ্রিজে ধুয়ে রাখা মাংস। ধুয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম আধ ঘন্টা, মাংসটা দিয়ে দিলাম। দিয়ে দেবো অল্প পরিমাণ লবণ। একটু ভালো করে পেঁয়াজের সঙ্গে মাংসটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। চট জলদি শর্ট টাইমে রেসিপি তৈরি হয়ে যাবে। দেখো পেঁয়াজের সঙ্গে চিকেনটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা, লঙ্কা, রসুন, জিরে আর ধনিয়া পেস্ট। ভালো করে একটু কষিয়ে নেব। দেখো রেসিপিটা ভালো লাগবে আশা করব। আর চট জলদি শর্ট টাইমের রেসিপি কীভাবে তৈরি হয় দেখো, ভালো লাগবে। দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণ হলুদ, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। চট জলদি শর্ট টাইমে রেসিপিটা কিন্তু তৈরি হবে। ঠিক আছে, আমি যেভাবে তৈরি করছি এভাবে যদি তৈরি করো অসাধারণ কিন্তু খেতে লাগবে টেস্ট। দেখো চট জলদি তৈরি হয়ে যাবে এক্ষুনি। দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণ চিনি। দিয়ে দেবো বন্ধুরা অল্প পরিমাণ সস। বন্ধুরা একদম চট জলদি শর্ট টাইমে রেসিপি তৈরি হয়ে যাবে। আর একদম কিন্তু এটা তৈরি হবে স্পাইসি একদম, ঠিক আছে, একদম দারুণভাবে কিন্তু তৈরি হয়ে যাবে চিকেনটা। আর চিকেন যখন নেবে লেগ দেখে নেবে, তাহলে দারুণ লাগবে খেতে। চট জলদি শর্ট টাইমের রেসিপি কীভাবে তৈরি হয় দেখো ফুল ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। দিয়ে দেবো বন্ধুরা চিড়ে রাখা কয়েক টুকরো লঙ্কা, কাঁচা লঙ্কা। একটু ভালো করে নেড়ে চেড়ে নেবো। আমার কিন্তু রেসিপি চট জলদি কিন্তু তৈরি হয়ে যাবে, দেখো ঝটপট। আর এইভাবে তৈরি করলে কিন্তু দারুণ লাগবে, মজাদার খাবার কিন্তু। দিয়ে দেবো বন্ধুরা চিনে বাদাম, একদম চট জলদি পেস্ট করে রেখেছিলাম মিক্সিতে, ঝটপট দিয়ে দিলাম। ভালো করে নেড়ে চেড়ে নেব। মাংস কিন্তু আমার রেডি হয়ে গেল বন্ধুরা, ঝটপট চট জলদিভাবে কিন্তু রেডি হয়ে গেল আমার চিকেন, ঝটপট রেডি হয়ে গেল। বন্ধুরা মাংস কিন্তু আমার রেডি হয়ে চট জলদি এবার দিয়ে দেবো অল্প পরিমাণ বাটার, দিয়ে দেবো অল্প পরিমাণ শাহি গরম মশলা। এবার একটু করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু আমার রেসিপি রেডি হয়ে গেল। কি রেসিপি তৈরি হলো বন্ধুরা বলতে পারো? কি রেসিপি তৈরি হলো এটা? চিকেন রেসিপি তো বটে, তার একটা নাম তো আছে, বলো দেখি কে কে বলতে পারো।
কমেন্ট করে জানিও রেসিপিটা কী তৈরি হলো। চট জলদি শর্ট টাইমে রেসিপি ঝটপট তৈরি হয়ে গেল। আমি এবার বন্ধুরা ঝটপট কিন্তু নামিয়ে নেব। বন্ধুরা এবার কিন্তু আমি নামিয়ে নিলাম। দেখো কালারটা যেমন এসছে, স্বাদও কিন্তু তেমনিই হবে। সবাইকে বলবো, সব বন্ধুদের, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর সবসময় যেভাবে পাশে রয়েছে সবসময় পাশে থাকো, এটাই কামনা করি। টাটা সব ফেসবুক বন্ধুদের।